একটু জোরে কন লাগবো।
ভারত আমার বর্জন করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো লাইভ দেখি, টক শো দেখি, তো সেখানে আসলে অনেক কিছু বলতে ইচ্ছা হয়, কিন্তু নিজেকে খুব নগণ্য মনে হয়, তো সেজন্য বলতে পারি না কিংবা সময় হয় না। একটা সময় ছিল যে ভয়ে কিছু বলতে পারতাম না। তো এখন এখন আমাদের সময় আসছে, সবাইকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, অসহায়কে সাহায্য করতে হবে। তা না হলে আমাদের আসলে সোনার বাংলা করা সম্ভব হবে না। তো যাই হোক, আমাদের এই বিপ্লবটাকে নস্যাৎ করার জন্য যে রয়ের যে লালিত কুত্তাগুলা দেশে ছিল, তারা কিন্তু এখনও আছে। হাতে গোনা একটা মহিলা চলে গেছে, খুনি পাপিষ্ট নিকৃষ্ট, তো সেই মহিলাটা চলে গেছে, তার যে অবৈধ সন্তানগুলা এগুলা বাংলাদেশে রেখে গেছে। তো তারা এখন চাইতেছে যে বিপ্লবটাকে নস্যাৎ করার জন্য, বিপ্লবটাকে ব্যাহত করার জন্য। কিন্তু যতই চেষ্টা করুক, যেমন 52-তে রক্ত ঝরছে, 69-এ রক্ত ঝরছে, 71-এ রক্ত ঝরছে, আবার এই ডিজিটাল যুগে এসেও আপনার 24-এ রক্ত ঝরলো। তো সেটা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বের জন্য একটা আইকন হিসাবে থেকে যাবে আমাদের এই বিপ্লবটা। তো এই বিপ্লবটাকে ব্যাহত করার জন্য তারা কি না করতেছে, তো সবাই দেখছেন অনলাইনে, রিক্সা league, Ansar league, doctor league, garments league. তো এত শত লিগ দিয়েও কিন্তু কোনো কাজ করতে পারতেছে না। তো এর জন্য এরা চাচ্ছে যে এই বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, অন্যদিকে নিয়ে এটাকে আপনার সীমান্তে, এর মধ্যে আবার আপনারা জানেন সবাই হয়তো, আমাদের যে গর্বিত যে বিডিআর ছিল, সেই বিডিআরটাকে খনি পাপিষ্ট হাসিনা এটাকে বাংলাদেশ রাইফেলকে সে বর্ডার গার্ড বানিয়ে দিয়েছে। একটা গার্ড তো একটা অফিসের বারান্দায় থাকে, একটা অফিসের দরজার সামনে থাকে। তো সেরকম আমাদের সীমান্তে কি গার্ড থাকবে, না আমাদের সীমান্তে রাইফেল হাতে সৈনিক থাকবে? তো সেই প্রশ্নটা আপনাদের কাছে রইল। তো যদি আপনারা মনে করেন যে আমাদের গার্ড দরকার নাই, আমাদের রাইফেলধারী সৈনিক দরকার, যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে, যারা আমাদের সীমানা সীমানায় অটুট দাঁড়িয়ে থাকবে। দেশের এক ইঞ্চি মাটিও যেন পাঁচাটা কুত্তারা যেন সেখান থেকে নিয়ে যেতে না পারে। তো এজন্য সবার কাছে আকুল আবেদন যে আপনারা সবাই বজ্রকণ্ঠে বলবেন যে আমরা আমাদের বিজিবি চাই না, আমাদের বর্ডার গার্ড চাই না, আমাদের বাংলাদেশ রাইফেল দরকার। আর সেই বাংলাদেশ রাইফেলের কাছাকাছি বাংলাদেশ রাইফেলকে জড়িয়ে বাংলাদেশের সাহসী সেনাবাহিনীকেও ধ্বংস করার পায়তারা করছে, যার জন্য পিলখানা হত্যাকাণ্ড। এই পিলখানা হত্যাকাণ্ডটা আসলে একমাত্র হাসিনার মনের খোয়াইশ মেটানোর জন্য যেটা করছিল আপনার ওই যে পিনাকি দাদা বলে না যে সোহরাওয়ার্দী বডিগার্ড, সোহরাওয়ার্দীর বডিগার্ড যেরকম আপনার সেনাবাহিনীকে ধ্বংস করে রক্ষী বাহিনী তৈরি করছিল, সেরকম হাসিনাও চাইছিল যে আপনার এই সেনাবাহিনী আর বিডিআরটাকে ধ্বংস করে দিলে বাংলাদেশ সিকিমের পর্যায়ে চলে যাবে। এত সোজা না আপা, আপা আপনি এত সোজা না। ইদানিং দেখছি আপার একটা ছবি ভাইরাল হয়েছে, বসে বসে বিড়ি খাচ্ছে, বিড়ি না বিড়ির ভিতরে কিছু খাচ্ছে। যে অবৈধ সন্তানগুলা দেশে রেখে গেছে তাদের টেনশনে তার ঘুম হচ্ছে না, ঘুম হবেও না আর আপনার। আপনি একেবারে ঘুমিয়ে যান। আপনি বাংলাদেশে এসে বাংলাদেশের এই হর্তাকর্তা হবেন আবার, এটা আপনি কখনোই চিন্তা করেন না আপা। স্বয়ং আমি 10টা বছর এই আওয়ামী লীগকে সময় দিছি, তার বিনিময়ে কি পাইছি? যাদের হয়ে কাজ করছি, যাদের নিয়ে গর্ব করছি, তারাই উল্টো যেরকম সরকারি ভবনে বাস দিছে, রাস্তাঘাটে বাস দিছে, সেরকম আমারও জায়গা মতো বাসটা দিয়ে দিছে। তো এর জন্য দেখছি শুধু আজকে না, আজ থেকে প্রায় 20 বছর আগে যখন প্রাইমারিতে পড়তাম তখনই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো তখন তারা এই স্কুল থেকে প্রাইমারি ছাত্রগুলোকে জোর করে নিয়ে গিয়া এদের দিয়ে হলো আপনার মিছিল করাইতো, কোনো ফাংশনে অ্যাটেন্ড করাইতো, না গেলে তার রেজাল্ট দিত না, তার পরীক্ষা দিতে দিত না। তো এরকম হয়েছে আগে। তো যাই হোক, পুরান কথা বলে লাভ নাই। তো আমরা আমাদের বিডিআরকে যেভাবে দেখতেছি এখন আমরা, তো আমরা সেভাবেই দেখতে চাই। বিডিআর আমাদের সীমানায় অটুট প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবে। প্রয়োজনে আমরা তাদের সব ধরনের সহযোগিতা করব। সাব্বাস বিডিআর, সাব্বাস বাংলাদেশ রাইফেল। তো ভালো থাকবেন সবাই, দেশকে ভালোবাসবেন, বাংলাদেশ চিরজীবী হোক।